asia cup এ শ্রীলঙ্কার কাছে হেরে বাংলাদেশের asia cup অভিযান মুখ থুবড়ে পড়ার মতো অবস্থা। ওই ম্যাচে আমাদের কোনো কিছুই ঠিকঠাক হয়নি। ব্যাটিং জঘন্য, বোলিং যাচ্ছে তাই, ফিল্ডিংয়েও খুবই খুবই ক্রুশাল ক্যাচ আমরা ছেড়েছি, যে কারণে শ্রীলঙ্কার সঙ্গে বাংলাদেশ জিতবে কি জেতার মতো সম্ভাবনাই তৈরি করতে আমরা পারিনি। বরং ওই ম্যাচে বিধ্বস্ত হয়ে টুর্নামেন্টের সুপার ফোরের আগেই বাংলাদেশের বিদায় নেবার আশঙ্কাটা এখন প্রবল। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে বাংলাদেশের কোথায় কোন ভুলগুলো হয়েছে সেগুলো নিয়ে অনেক আলোচনা তো হয়েছে, হচ্ছে। তার মধ্যে একটা আলোচনা আমার মনে হচ্ছে যে একটুখানি পেছনে পড়ে গিয়েছে, যে ওই ম্যাচের একাদশ নির্বাচন, তাসকিন আহমেদকে বাদ দেয়া, তার বদলে shoriful ইসলামকে একাদশে খেলানো। bangladesh cricket team এখন এইরকম জায়গায় চলে গিয়েছে যে কোট আনকোট সাহসী এমন সিদ্ধান্ত নিতে পারে যে তাসকিনের মতো প্লেয়ারকেও আমরা একাদশ থেকে বাদ দিতে পারি। এটা কি আসলে রাইট কল ছিল? কলটা কার ছিল? নাকি তাসকিন আহমেদ ইনজুরি ছিলেন সেই কারণে তাকে আসলে খেলানো যায়নি? না, তাসকিন কোনো ইনজুরিতে ছিলেন না। এইটা টিমের একেবারে ট্যাকটিক্যাল ডিসিশন এবং সেই ট্যাকটিক্যাল ডিসিশনে প্রবাবলি প্রভাবকের ভূমিকা পালন করেছে এশিয়া কাপের প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে তাসকিনের বোলিংটা, যেইখানে তিনি দুইটা উইকেট পেলেও চার ওভারে আটত্রিশ রান দিয়েছেন, ওভার প্রতি সাড়ে নয় রান করে তিনি দিয়েছেন। ফলে শ্রীলঙ্কার বিপক্ষে এই গুরুত্বপূর্ণ ম্যাচে তাসকিনকে বসিয়ে শরীফুলকে টিম ম্যানেজমেন্ট খেলিয়েছে। শরীফুলের আবার লাস্ট যে আমরা শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ খেলেছিলাম সেখানে তার ভালো পারফরমেন্স রয়েছে, সেইটাও হয়তো বা টিম ম্যানেজমেন্টের ভিতরে কাজ করেছে যে shoriful এই ম্যাচেও একটা ভালো কিছু করে দিতে পারবেন। shoriful যদি উইকেটটা পেয়ে যেতেন, যেই উইকেটটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল পরবর্তীতে, কামিলের ওই ক্যাচটাতে শরীফুলের বলেই উঠেছিল, কিন্তু সেইখানটাতে যে ফিল্ডার শেখ মাহেদী হাসান তিনি ক্যাচটা ড্রপ করেন, কিন্তু ওই ওভারেই তো আবার তিনি তিন তিনটা বাউন্ডারি মেরে ছক্কা চার চার মেরে মোমেন্টামটা পুরোপুরি বাংলাদেশের দিক থেকে শ্রীলঙ্কার দিকে নিয়ে যান। shoriful আর কামব্যাক করতে পারেননি, তিন ওভারে ছাব্বিশ রান দিয়ে তিনি উইকেট শূন্য থেকেছেন। ফলে তাসকিনের বদলে shoriful যে যে খেলানো হয়েছে, যেই ফাটকাটা খেলেছে, যেই জুয়াটা খেলেছে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট, সেইটা আসলে কার্যকর হয়নি। তাসকিনকে বাংলাদেশ বাদ দিল কেন? শরীফুলকে দলে ঢোকানোর জন্য আমাদের এইখানটাতে পেস বোলিং ইউনিটটাতে যে চেঞ্জটা হয়েছে, তানজিম সাকিব প্রথম ম্যাচে ভালো বোলিং করেছেন, তাকে বাদ দিবে না। মুস্তাফিজুর রহমানকে তো এরকম ম্যাচে বাদ দেওয়ার প্রশ্নই ওঠে না, তাহলে তাসকিনকে বাদ দেওয়ার প্রশ্ন উঠছে কেন? হ্যাঁ, শ্রীলঙ্কার বিপক্ষে লাস্ট সিরিজটা যে আমরা খেলেছিলাম সেইখানটাতে তাসকিন যে ম্যাচে বোলিংটা করেছেন ভালো করেননি, তিন ওভারে তেতাল্লিশ রান করেছেন, তারপরে তাকে খেলানো হয়নি। কিন্তু তাসকিনের কামব্যাকটা তো খুবই স্ট্রংলি হয়েছিল। পাকিস্তানের বিপক্ষে যেই সিরিজটা ঘরের মাটিতে আমরা খেলেছি, কিংবা তারপরে আমরা যে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ খেলেছি, ওইখানে তো তাসকিন ভালো বোলিং করেছেন। ইনফ্যাক্ট আপনি যদি ধরেন ওই শ্রীলঙ্কার সঙ্গে ওই ম্যাচের পরে বাদ পড়েছেন যে তাসকিন, তারপরে সর্বশেষ যে পাঁচটা টি টোয়েন্টি ম্যাচে তাসকিন আহমেদ চোদ্দটা উইকেট পেয়েছেন।
ভাই, পাঁচটা টি টোয়েন্টি ম্যাচে চোদ্দটা উইকেট, এটা কিন্তু চারটেখানি ব্যাপার নয়। পাকিস্তানের সঙ্গে যেই সিরিজটা আমরা জিতেছি সেইখানে তাসকিন দুটো ম্যাচ খেলেছেন এবং দুটো ম্যাচে তিন তিন ছয় উইকেট পেয়েছেন। নেদারল্যান্ডসের বিপক্ষে যেই দুটো ম্যাচে তাসকিন খেলেছেন চার প্লাস দুই ছয় উইকেট পেয়েছেন। এর মধ্যে যেই ম্যাচে চার উইকেট পেয়েছেন চার ওভারে আঠাশ রান দিয়ে, সেই ম্যাচে তো প্লেয়ার অফ the ম্যাচই তাসকিন নির্বাচিত হয়েছেন। আর এশিয়া কাপের প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে তিনি একটু খরুচো হলেও উইকেট তো দুটো পেয়েছেন। সো তাসকিন আহমেদ টি টোয়েন্টিতে বাংলাদেশের জার্সিতে সর্বশেষ পাঁচ ম্যাচে চোদ্দ উইকেট পেয়েছেন। তার অ্যাভারেজ হচ্ছে দশ, অর্থাৎ প্রতি দশ রান করে দিয়ে একটা উইকেট পেয়েছেন তিনি। তার স্ট্রাইক রেট হচ্ছে আট, অর্থাৎ প্রতি আট বলে একটা উইকেট পেয়েছেন তিনি। তার ইকোনমিটা একটু বেশি, সেটাও হচ্ছে গিয়ে দশের মতো। কিন্তু এইরকম একজন প্লেয়ারকে আমরা যে বাদ দিচ্ছি, বাংলাদেশ টিমকে আসলে সেটা এফোর্ড করতে পারে কিনা, আমরা কি আসলে এত বড় দল হয়ে উঠেছি কিনা? আমি যেটা বললাম যে টিম ম্যানেজমেন্ট এইখানটাতে একটা ফাটকা খেলেছে, একটা জুয়া খেলেছে, একটা সাহসী সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু সেই সিদ্ধান্তটা ব্যাকফায়ার করেছে। শরীফুলের কথা আপনি বলতে পারেন যে ওই উইকেটটা যদি পেয়ে যেতেন তাহলে হয়তো বা তার বোলিং ফিগারও এমন দেখাতো না, তিনিও হয়তো আরো ভালো করতে পারতেন। কিন্তু এই যে হতাশা থেকে যে কামব্যাক করার একটা ব্যাপার রয়েছে, সেইটাও তো একজন প্লেয়ারের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর বলে আমার কাছে মনে হয়। আপনি তাসকিনের কথা যেহেতু এই আলোচনাটা আসে, আমি বলি, মাঝখানে যে দুই তিন বছর তিনি ন্যাশনাল টিমের মধ্যে ছিলেন না, তারপর যে তার কামব্যাকটা হয়েছে, সেই কামব্যাকের পর তাসকিনের বলে যত ক্যাচ পড়েছে, আমার মনে হয় ওই এক দুই বছরে দুই হাজার একুশ বাইশ যখন তাসকিনের কামব্যাকটা হলো, এই বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে কোনো বোলারের বলে এত বেশি ক্যাচ পড়ে নাই। কিন্তু তারপরে তো রিলেন্টলেসলি কন্টিনিউয়াসলি তাসকিন আহমেদ সেই চেষ্টার জায়গাটা চালিয়ে গেছেন এবং ওইভাবে আস্তে আস্তে বাংলাদেশের পেস অ্যাটাকের লিডার তিনি হয়ে উঠেছেন। এখন তাসকিন আহমেদকে যখন আপনি এরকম শ্রীলঙ্কার বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচের ক্ষেত্রে বাদ দিয়ে দেন একাদশ থেকে, সেইটা বার্তা দেয় আপনি ওইভাবে দেখতে পারেন যে না, এই টিমে ইলেভেনে কেউই ফিক্সড না, সেটা তো কোনো টিমেই কেউ ইলেভেনে বাই ফিক্সড না। আপনি হচ্ছে গিয়ে অফ ফর্মে তাওহিদ হৃদয়কে আমরা এফোর্ট করছি, খেলাচ্ছি। সো তাসকিন একটা ম্যাচে যখন ওইরকম একটু খরুচে হয়েছেন বটে, কিন্তু উইকেট তো পেয়েছেন এবং সাম্প্রতিক পুরো হিস্ট্রিটাই তার সঙ্গে রয়েছে, তাকে আপনি আরেকটা ম্যাচ এফোর্ট করবেন না, তাকে আর আপনি একটা ম্যাচ খেলাবেন না, এবং তার অভিজ্ঞতা বিবেচনায় কি তার ভালো করার সম্ভাবনাটা বেশি ছিল না? আমি বলছি না যে তাসকিন যদি খেলতেন শ্রীলঙ্কার বিপক্ষে তাহলে তিনি ডিফারেন্সটা মেক করে দিতেন, তিনি হচ্ছে গিয়ে বাংলাদেশকে জিতিয়ে দিতেন, কিন্তু প্রবাবিলিটির জায়গাটা কি সেটা আর একটু বেশি থাকতো না? আমার কাছে মনে হয় সেটা বেশি থাকতো। এবং আমি আসলে খুবই একাদশ দেওয়ার পর যে সারপ্রাইজ হয়েছি, এবং আমার কাছে মনে হয়েছে যে অবভিয়াসলি টিম ম্যানেজমেন্টের এটা ব্রেভ ডিসিশন যদি তারা হচ্ছে গিয়ে ট্যাকটিক্যাল কারণে নেয়, কিন্তু সেইটা আসলে শেষ পর্যন্ত গিয়ে তাসকিনকে বাদ দেওয়ার এই সিদ্ধান্তটা ব্লান্ডার হিসেবে প্রমাণিত হয়েছে বলে আমার কাছে মনে হয়। ফলে এশিয়া কাপের যে লাস্ট ম্যাচ আফগানিস্তানের বিপক্ষে যে do or die match, সেইখানটাতে প্রতিপক্ষ কি, সাম্প্রতিক রেজাল্ট কি, এই সেই, তারপরে হচ্ছে গিয়ে এত কিছু বিবেচনার মধ্যে না এনে আমি মনে করি যে আফগানিস্তানের বিপক্ষে ওই ম্যাচটাতে তাসকিনকে একাদশে অবশ্যই খেলানো উচিত। বাংলাদেশ তাতে করেও ম্যাচ জিতবে কিনা, বাংলাদেশ তাতেও এশিয়া কাপের সুপার ফোরে যাবে কিনা, সেইটা আমরা জানি না, কিন্তু বাংলাদেশের সেই সম্ভাবনার জায়গাটা বেড়ে যাবে তাসকিন একাদশে ইনক্লুড হলে। সো এশিয়া কাপের ওই গুরুত্বপূর্ণ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে আমি মনে করি যে তাসকিনকে একাদশে ইনক্লুড করে আগের ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে তাকে একাদশ থেকে বাদ দেওয়ার যে ভুলটা টিম ম্যানেজমেন্ট করেছিল সেইটার কিছুটা প্রায়শ্চিত্ত করার সুযোগ রয়েছে। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে তাসকিনকে কি খেলানো উচিত না, বলেন তো দেখি?